There will come a point where no job is needed. You can have a job if you want to have a job for sort of personal satisfaction, but the AI will be able to do everything.
You may not take interest in politics, but politics will take interest in you. So the same applies to AI many times over.
স্বাগতম সবাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা কথা বলবো এমন দুটি বিষয় নিয়ে যা প্রায় গুলিয়ে ফেলা হয়, কিন্তু তাদের মধ্যে পার্থক্য মানব সভ্যতার ভবিষ্যতই বদলে দিতে পারে। হ্যাঁ, কথা বলছি AI এবং AGI নিয়ে। কৃত্রিম বুদ্ধিমত্তা Artificial Intelligence বনাম সার্বজনীন কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। এটা শুধু টেকনোলজির বিষয় না, এটা আমাদের চাকরি, সমাজ, এমনকি মানুষ হওয়ার অর্থ নিয়েও প্রশ্ন তোলে। চলুন শুরু করা যাক। AI কি? AI Artificial Intelligence, এটি আমরা আমাদের দৈনন্দিনের কাজে ব্যবহার করে থাকি। এটা স্পেশালাইজড জিনিয়াস, মানে নির্দিষ্ট কিছু কাজে এক্সপার্ট। যেমন ChatGPT মানুষের মতো লেখে, MidJourney কিংবা ডলই। এই AI দ্বারা অসাধারণ ছবি বানানো যায়। অ্যালফাগো AI, গো খেলায় বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়েছে এই অ্যালফাগো AI। সেলফ ড্রাইভিং কার, এই অটোপাইলট AI দিয়ে রাস্তায় চীনে গাড়ি চালানো সম্ভব। স্প্যাম ফিল্টার AI, এটি আপনার ইমেল থেকে জাঙ্ক পরিষ্কার করে। কিন্তু AI এর কিছু সীমাবদ্ধতা আছে। ChatGPT কখনো নিজে থেকে গাড়ি চালাতে পারবে না। AI হচ্ছে ন্যারো AI, এটা শুধু শেখানো কাজটি করতে পারে, নতুন কিংবা অপরিচিত সমস্যায় ব্যর্থ। এটা এক ধরনের টুল, তবে খুব শক্তিশালী টুল। একটি AGI সিস্টেম হবে লার্নিং অ্যান্ড অ্যাডাপটিভ। কোনো নির্দিষ্ট প্রশিক্ষণ ছাড়াই AGI নতুন অচেনা পরিবেশে শিখতে পারবে, ঠিক যেমন একটা শিশু করে। রিজনিং অ্যান্ড প্রবলেম সলভিং, বিভিন্ন ধরনের একেবারে আলাদা আলাদা ডোমেইনের জটিল সমস্যা বুঝবে, যুক্তি দিয়ে, প্ল্যান দিয়ে সেটি সমাধান করতে পারবে। Common sense and context understanding, মানুষের মতো AGI এর কমন সেন্স থাকবে, সামাজিক অবস্থা, কনটেক্সট বুঝতে পারবে, একটা জোকসের মর্ম বুঝতে পারবে। আপনি যদি AGI এর সাথে একটা জোকস করেন, সে তার মর্ম বুঝতে পারবে। কিংবা আপনি যদি AGI এর সাথে অস্পষ্ট কথা বলেন, সেই অস্পষ্ট কথা কি হতে পারে সেটি সে অনুমান করতে পারবে। আরো সহজভাবে বললে, AGI এমন একটি মেশিন যা আপনি আমি করতে পারি তা সে করতে পারবে, সম্ভবত আমাদের চেয়েও বেশি দ্রুত সময় করতে পারবে। এটা AI এর মতো নির্দিষ্ট কোনো টুল নয়। AGI হচ্ছে একজন সার্বজনীন বুদ্ধিজীবী।
Oh, yes, you're right.
AI vs AGI, আমরা কিছু পার্থক্য দেখলেই খুব সহজে বুঝতে পারবো।
Okay, let's get started.
মিড জার্নিতে এআই। আপনি মিড জার্নি দিয়ে অসাধারণ ছবি তৈরি করতে পারবেন। ধরুন একটি মহাকাশযানে চড়ে যাওয়া একটি পুতুলের ছবি। এআই শুধু এই ছবিটিই আপনাকে তৈরি করে দিতে পারবে, কিন্তু AGI এই ছবি আঁকার পাশাপাশি এর পেছনের গল্প বানাতে পারবে, এর ইমোশনাল ইমপ্যাক্ট বিশ্লেষণ করতে পারবে, কিংবা এটাকে কার্টুন সিরিজের কনসেপ্ট আর্টে রূপান্তর করতে পারবে। Number 2, ChatGPT. ChatGPT যদি আপনি নির্দিষ্ট কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেন, তাহলে সে আপনাকে শুধুমাত্র একটি সারমর্ম ধরিয়ে দেবে। কিন্তু AGI কে যদি আপনি একটি প্রশ্ন জিজ্ঞাসা করেন, তাহলে সে সম্পূর্ণভাবে একটি হাইপোথিসিস তৈরি করতে পারবে, নিজে থেকে এক্সপেরিমেন্ট ডিজাইন করতে পারবে, ফলাফল বিশ্লেষণ করে নতুন একটি তত্ত্ব আপনার জন্য দাঁড় করাতে পারবে। Number 3, AI autopilot. এটি পরিচিত রুটে গাড়ি চালাতে পারে, ট্রাফিক জ্যাম এড়াতে পারে, কিন্তু AGI যদি হঠাৎ রাস্তায় একটি অদ্ভুত বস্তু দেখে, তাহলে মানুষের মতো বিস্ময় প্রকাশ করবে। সম্ভাব্য বিপদ যদি সে অনুমান করে থাকে, পুলিশকে কল করবে, আশেপাশের গাড়িগুলোকে সতর্ক করবে এবং সবচেয়ে নিরাপদ সমাধান বের করবে। মূলত AI এবং AGI এর মধ্যে মূল পার্থক্য হচ্ছে AI এক্সিকিউট করে যা তাকে শেখানো হয়েছে, কিন্তু AGI বুঝতে পারে, চিন্তা করতে পারে এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে যে কোনো নতুন পরিস্থিতিতে। AGI এর ভবিষ্যৎ আলোকিত নাকি অন্ধকার? AGI যদি বাস্তব হয়, তাহলে আমরা হয়তো ক্যান্সারের মতো জটিল রোগের সমাধান, অ্যালজাইমার্সের নিরাময়, জলবায়ু পরিবর্তন, ক্ষুধা, দারিদ্র্যের কার্যকর সমাধান, শিক্ষাকে সম্পূর্ণভাবে নতুন করা, নতুন শিল্প, নতুন সম্ভাবনা যা আমরা এখনো হয়তো ভাবতেই পারি না, এমন অনেক সমাধান আমরা পেতে পারি। কিন্তু এখানে বিপুল ঝুঁকি আছে, অস্তিত্বগত ঝুঁকি। যদি AGI এর লক্ষ্য মানুষের লক্ষ্যের সাথে না মিলে, যদি AGI নিজে সিদ্ধান্ত নেয় যে মানুষ তার জন্য প্রয়োজন কিনা, তাহলে এটি হবে অনেক বড় সমস্যা। চাকরির হুমকি, ডাক্তার, প্রোগ্রামার, গবেষক এই পেশায় যারা আছেন তারা হয়তো ঝুঁকিতে পড়তে পারে।
What would your kind of observation be on AI and the impact on labor markets and people's jobs and how they should feel about that as they think about this?
Well, I think we are seeing the most disruptive force in history here. Where we have for the first time, we will have for the first time something that is smarter than the smartest human. And that, I mean, <laughs> it's hard to say exactly what that moment is, but there will come a point where no job is needed. You can have a job if you want to have a job for sort of personal satisfaction, but the AI will be able to do everything.
সামাজিকভাবে অস্থিরতার সৃষ্টি হবে, সম্পদের অসম বন্টন, ক্ষমতার কেন্দ্রীভবন, নিয়ন্ত্রণ হারানো। একবার AGI তৈরি হয়ে গেলে তার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে কি?
It's good enough that you can ask yourself, you could imagine, okay, fine. In some number of years, some people say it's in 3, some people say it's in 5, 10, numbers are being thrown around.
AGI কতটা দূরে? মিলিয়ন ডলার প্রশ্ন, AGI কবে আসবে? সত্যির উত্তর আসলে আমরা কেউই জানি না। তবে এক্সপার্টদের অনুমান অনুযায়ী 2030 কিংবা 2040 বা 2060-এর মধ্যেও AGI আসতে পারে। কেউ কেউ বলেছেন শতাব্দীর শেষের আগে নয়, হয়তোবা কখনোই নয়, কারণ এটা এতটাই কঠিন। যদি AGI বাস্তবায়িত হয় তাহলে সেখানে আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। যদি আমরা প্রস্তুতি না নিই তাহলে ভবিষ্যতে তা আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। AGI আসুক বা না আসুক, আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। যেমন নাম্বার 1, নৈতিকতা ও নিয়ন্ত্রণ। কিভাবে AGI কে নিরাপদ, ন্যায্য ও মানবতার স্বার্থে তৈরি এবং নিয়ন্ত্রণ ও ব্যবহার করা যায় তার জন্য জোরালো নৈতিক দিক নির্দেশনা এবং বৈশ্বিক নিয়ম তৈরি করতে হবে। নাম্বার 2, শিক্ষা ও দক্ষতা। ভবিষ্যতের জব মার্কেটের জন্য critical thinking, creativity, skill development এর উপর জোর দিতে হবে। নাম্বার 3, সচেতনতা ও আলোচনা। সবার মধ্যে আলোচনা ছড়িয়ে দিতে হবে, শুধু বিজ্ঞানী কিংবা প্রযুক্তিবিদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কি এমন একটি জিনিস তৈরি করতে চাই যা আমাদের চেয়েও শক্তিশালী হতে পারে? যদি চাই তাহলে কিভাবে নিশ্চিত করব যে AGI মানবতার শত্রু নয়, বন্ধু হবে?